হ্যালো বন্ধুরা ওয়েলকাম তোমাদেরকে ইজি অ্যান্ড স্মার্ট লার্নিংয়ের আরও একটি ভিডিওতে তো আজকে আমরা প্রয়োজনীয় সকল বর্গ এবং ঘনের সূত্র সম্পর্কে জানবো বা আলোচনা করব যেগুলো আমাদের সবসময় কাজে লাগবে তো চলো শুরু করা যাক কারণ এই ভিডিওটি অনেকেরই কাজে লাগতে পারে তাই যেহেতু এটি তোমাদের কাজে লাগবেই তাহলে একটি করে লাইক এবং বন্ধুদেরকে শেয়ারও করে দিও তো চলো শুরু করা যাক প্রথমে হলো এ প্লাস বি হোল হোলস্কোয়ার ইজিক্যাল টু এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার আবার এটার আরও একটি সূত্র হলো এ মাইনাস বি হোলস্কোয়ার প্লাস ফোর এ বি তারপর হলো দুই নম্বর এ মাইনাস বি হোল স্কোয়ার এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার এবং আরও একটি হলো এ প্লাস বি হোল হোলস্কোয়ার মাইনাস ফোর এ বি তারপর হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইজ ইকাল টু এ প্লাস বি মাইনাস টু তারপর এটির আরও একটি সূত্র রয়েছে এ মাইনাস বি হোল প্লাস টু এ তারপর হলো এ মাইনাস বি স্কোয়ার ইজ টু এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তারপর হলো টু স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইজ টু এ প্লাস বি হোল স্কোয়ার প্লাস এ মাইনাস বি তারপর হলো ছয় নম্বর এ প্লাস বি প্লাস সি ইজিকাল টু এ প্লাস বি স্কোয়ার প্লাস প্লাস টু ইন্টু এ প্লাস বি টু ইন্টু সরি টু ইন্টু এবি প্লাস বি এ তারপর হলো সাত নাম্বার টু ইন্টু এবি প্লাস বি সি প্লাস টু এ তারপরের আট নাম্বার সূত্রটি হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার ইজিকোয়াল টু এ প্লাস বি প্লাস সি মাইনাস টু ইন্টু প্লাস বি সি প্লাস সি এ তারপর নয় নং সূত্র এ প্লাস বি হোল কিউব ইজিক টু এ কিউ প্লাস থ্রি বি প্লাস থ্রি এ বি এর আরেকটি সূত্র রয়েছে এ কিউ প্লাস প্লাস থ্রি এ বি ইন্টু এ প্লাস বি তারপর দশ নং সূত্র এ মাইনাস বি হোল কিউব ইজিকোয়াল টু কিউব মাইনাস থ্রি এ স্কোয়ার বি প্লাস থ্রি এ বি স্কোয়ার মাইনাস বি কিউব এটির আরও একটি সূত্র রয়েছে এ কিউব মাইনাস বি কিউব মাইনাস থ্রি এ বি ইন্টু এ মাইনাস বি তারপর হলো এ কিউব প্লাস বি কিউব ইজিকোয়াল টু এ প্লাস বি ইন্টু এ স্কোয়ার মাইনাস এবি প্লাস বি স্কোয়ার এর আরও একটি সূত্র রয়েছে এ প্লাস বি হোল কিউব মাইনাস থ্রি এ বি ইন্টু এ প্লাস বি তারপরের সূত্রটি হলো এ কিউ মাইনাস বি কিউব ইজিক টু এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার প্লাস এ বি প্লাস বি স্কোয়ার এর আরও একটি সূত্র রয়েছে এ মাইনাস বি হোল কিউব প্লাস থ্রি এ বি ইন্টু এ মাইনাস বি তারপর তেরো নং সূত্র এ প্লাস বি প্লাস সি হোল কিউব ইজিক টু এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব প্লাস থ্রি ইন্টু এ প্লাস বি ইন্টু বি প্লাস সি ইন্টু সি প্লাস এ তারপর চোদ্দ নং সূত্র এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সি ইজিক্যাল টু এ প্লাস বি প্লাস সি ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এবি মাইনাস বি সি মাইনাস সি এর আরও একটি সূত্র রয়েছে হাফ ইন্টু এ প্লাস বি প্লাস সি ইন্টু সেকেন্ড ব্র্যাকেটে এ মাইনাস বি হোল প্লাস বি মাইনাস সি হোলস্কোয়ার প্লাস সি মাইনাস এ তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ তারপরে রয়েছে পনেরো নং সূত্র ফোর এ বি ইজ এ বি তারপর হলো ষোলো নং এ বি এর সূত্র ইজ টু ব্র্যাকেটে এ প্লাস বি তারপর মাইনাস এ মাইনাস বি ডিভাইডেড বাই টু হোল স্কোয়ার তারপর এক্স প্লাস এ ইন্টু এক্স প্লাস বি ইজিক্যাল টু এক্স স্কোয়ার প্লাস এ প্লাস বি ইন্টু এক্স প্লাস এ এবি তারপর এক্স প্লাস এ ইন্টু এক্স মাইনাস বি ইজিক্যাল টু এক্স স্কোয়ার প্লাস এ মাইনাস বি ইন্টু এক্স মাইনাস এ এবি তারপর উনিশ নং সূত্র এক্স মাইনাস এ ইন্টু এক্স প্লাস বি টু এক্স স্কোয়ার প্লাস বি এক্স মাইনাস এ তারপর হলো বিষ এবং সর্বশেষ সূত্র এক্স মাইনাস এ এক্স মাইনাস বি তো এই ছিল আমাদের তালিকার সবগুলো সূত্র এবং এগুলো এগুলোর মাধ্যমে তোমরা তোমাদের সকল বীজগণিতের অঙ্কগুলো করতে পারবে সকল ইসে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের সকল অঙ্কগুলোই এর দ্বারা সম্ভব এবং আমরা এর নেক্সট পার্টে ত্রিকোণামিতির সূত্রগুলো নিয়েও আলোচনা করব। সেগুলো খুব শীঘ্রই আসছে আর যদি এই ভিডিওটি তোমাদের একটুও সাহায্য করে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো আর যাতে তোমাদের অন্য বন্ধুরাও এগুলো এই সূত্রগুলো সহজে পেয়ে যায় তাই ওদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দিও ওকে তো নেক্সট ভিডিওতে দেখা হবে ততক্ষণের জন্য বাই বাই